হ্যালো গাইস, তো আজকে আমি কোচ্চা মাছ থেকেই ব্লগটা শুরু করছি। Hello guys, welcome back to my channel RUPALIE.GONESH। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আমি এবার এখন রাত্রের আর কি রান্না রানবো। তো এখানে কুচ্চা মাছগুলোটারে আর কি ছোলানো আছে, দেখতেই পাচ্ছ। এখানে ছুলিয়ে কেটে আর কি রেখে দিয়েছি। আর যে দেখতেই পাচ্ছ পুরো তাজা মাছটা। আর এখানে আমি পেঁয়াজ মানে সব কিছু মশলা কাটা, আদা রসুন যা যা লাগে সব কিছু নিয়ে নিয়েছি। আর এই যে সব মশলা টশলা কুড়িয়ে পেস্ট টেস্ট করে সব কিছু দিয়ে, আর এই যে ভালো করে একদম জিরা হলুদ মরিচ, এটা রানবো আমি কাঁচা লঙ্কা দিয়ে যেহেতু, তার জন্য এখানে ভালো করে এখানে টমেটো টমেটো দিয়ে কষিয়ে নিলাম ভালো করে। আর দিয়ে এই যে মাছ আর আলুটা একটু ভালো করে দিয়ে দিলাম। আর মাছটাও ভেজে নিয়েছিলাম আমি, তো সেগুলোকে ভেজে আর এই যে আমি ঝোলটা মানে সাতলাইয়ে ঝোলটা দিয়ে দিলাম। আর ঝোলটা দেওয়ার পরে প্রায় আমার তরকারিটা শেষের দিকে রান্না। আর এই যে প্রায় গরম মশলা দিয়ে দিলাম। আর গরম মশলা দেওয়ার পর এই তরকারিটা এরকম আর মানে এতটুকু এরকম সাইজে আসবে, মানে এত গ্রেভিটা এত মজা লাগবে। তো এটা ভাত দিয়ে খেতে অনেক ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক।